নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
দেখো বন্ধুরা, মাছটা তো কিনে নিয়ে আসলাম দেখলে। তারপরে এই যে মাছটা বাড়িতে এসে আমি কেটে নিয়েছি। মাছগুলো একটু বড় বড়ই ছিল, তো আমি বাড়িতে কেটে নিয়েছি। ওরা বলছিল বাজারের লোক কেটে দেবে, কিন্তু আমার আর টাইম হয়নি, তো কেটে নিয়েছি মাছটাকে। আগে আমুদি মাছটাকে আমি ভাজা করব, কিন্তু কিভাবে করব সেটা দেখানো। মাছটার জল নেই, আমি জলটা পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে ফেলে দিয়েছি। আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ এটা দিয়ে আমি মেখে রাখবো। আর আমুদি মাছে এমনিতে একটু নুন নুন সেটা নিশ্চয় সবাই জানে, তো সেই হিসাবে মাছের নুনটা কিন্তু একটু কমে মাখাতে হবে। আমি এটাকে মেখে আর কি আধ ঘন্টা রেখে দেবো। এটার মধ্যে পরে আবার কি মাখাবো সেটা আপনাদের বলে দেব তখন। এটা শুধু মেখে রাখলাম, এখন প্রায় আধ ঘন্টা মাখা থাকবে, তারপরে ফিরে আসবো। আমি আধ ঘন্টা পর ফিরে আসলাম। মাছটার ভিতরে নাড়া নড়ে গেল মাছটার ভিতরে। এবার আমি কি কি মেশাচ্ছি দেখ, ভাগ খুব বেশি, তাই নুনটা কিন্তু আমি হাতে এইভাবে দিলাম একটুখানি। আর আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর আমি কাঁচা লঙ্কাটা দেবো না। এখানে দিচ্ছি একটু হলুদ, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যদি ধনে পাতা থাকে তাহলে দিতে পারো, আমার ধনে পাতা নেই তো আমি সেই জন্য দিলাম না। দিচ্ছি এখানে বেসন। তারপর দেখবো, দেখার পরে যদি বুঝি যে আর একটু দিতে হবে তখন দেবো, তা নাহলে এখানে থাকবে। এখানে দিলাম একটু কর্নফ্লাওয়ার অল্প, এখানে দিলাম কয়েকদিনের চিনি। দেখো এটা আমি তোমাদের নাও দেখাতে পারতাম, কিন্তু আমি দিলাম তাই দেখালাম। তোমাদের যদি ভালো না লাগে দেবে না। আমি এবারে মাছটা ভাজবো। আমার তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এবারে আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে ভাজবে।
হয়নি, একবার দাঁড়া। আমুদি মাছের কুরকুরে ফ্রাই একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। যদি তোমরা এভাবে ভাজা মানে মাছ ভাজা তো খাও, কিন্তু এইভাবে করে খেয়ে দেখো তো খুবই অপূর্ব লাগে খেতে। ছেলে খেয়েছে, খেয়েই বললো, তোমাদেরকে তাই বললাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।